जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह।
মোমোটা কেমন লাগছে খেতে? বলছি খুব ভালো।
খুব ভালো। আমার স্যুপটা নিয়ে আয় যা, আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, আমার কাজ কর।
Hello everyone, welcome back to my channel. আমি সায়নী, তোমরা দেখছো সায়নিস ব্লগ। তো সবাই কেমন আছো প্রথমেই বলো। আমি তো খুব খুব ভালো আছি। আর প্রথমেই তোমাদের কাছে আমি সরি বলে নেব, because আমি বলেছিলাম প্রত্যেক সপ্তাহে অন্তত একটা করে ভিডিও আপলোড করব, বাট সত্যি আমার টাইম হচ্ছে না, যার জন্য ভিডিও আপলোড করতে পারছি না। সব থেকে বড় কথা হচ্ছে আমি যেখানে থাকি সেখানে আমি একাই থাকি, যার জন্য কোনো পার্টনারের অভাবে কোথাও সেরকম বেরোনোও হয় না। ডিউটি শেষ করে এসে ঘরে বসে থাকা হয়, এতটাই টায়ার্ড লাগে, তার জন্য একা একা আর বেরোতেও ইচ্ছে করে না। তাই যখন বাড়ি আসি একদিন বা দুদিনের ছুটিতে, তখন একটু আধটু বেরোই আর সেটারই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করি। তো চেষ্টা করব আমি মানে ডেলি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করার। যদি তোমরা দেখো তাহলে আমাকে কমেন্ট সেকশানে জানিও, দেন আমি তোমাদের সাথে ডেলি ভ্লগ শেয়ার করব। তো ঠিক আছে, চলো আজকের ভ্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। বাজে এখন বিকেল চারটে আর আমি বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে। তো প্রথমেই আমি যাচ্ছিলাম বহরমপুরে। তোমরা যারা বাইপাস ব্রিজটা চেনো তারা দেখেই তো বুঝতে পারছো কোথা দিয়ে যাচ্ছি। আর ভিউটা লাগছিল ভীষণ সুন্দর। তো বেসিক্যালি আজকে কোনো প্ল্যানিং নেই, সাডেন বেরিয়েছি, কোথায় যাব এখন অবধি কিছু ঠিক করিনি, তবে ইচ্ছে আছে আজকে একটু পাতালেশ্বরের দিকে যাব। তো জানি না, আমার হয়তো যেতে যেতে সন্ধে হয়েই যায়, তবুও যতটা পসিবল হয় ততটাই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ থাকলো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে এভাবেই পাশে থেকো। তো চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করছি। বেসিক্যালি ব্রিজের ওপর এত সুন্দর একটা ভিউ আসছিল আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল, যার জন্য ব্রিজের ওপর থেকে আসতে ইচ্ছে হচ্ছিল না। তো ওখানে এতক্ষণ সময় কাটিয়েছি, তারপর এখানে আস্তে আস্তে বেজে গেছে প্রায় পৌনে সাতটা এখন। তো চলো এবার মন্দিরের ভেতরে ঢোকা যাক, আর তোমাদের সাথে চেষ্টা করব পুরো মন্দিরটা ঘুরে দেখানোর, কিন্তু আমি জানি না অন্ধকারের কারণে তোমরা সবটা দেখতে পারবে কিনা। তো চেষ্টা করব আমি তোমাদেরকে দেখানোর। তো চলো এবার মন্দিরের ভেতরে গিয়ে ঘুরে দেখা যাক। আসলে একটা জিনিস আমি অনেক নোটিস করেছি অনেকবার এসেই, আমি যখন পাতালেশ্বরে আসি তখনই দেখি আশপাশটা খুব মানে কম লোকজন থাকে, জনসংখ্যা কম, আর খুব শুনশান একটা মনোরম পরিবেশ লাগে। কিন্তু আমি অনেকের ভিডিও দেখেছি বা অনেকেই এসেছে, আমার বন্ধু বান্ধবরা এসেছে, তাদের ভিডিও দেখেছি বা তারা ছবি স্ট্যাটাসে দিয়েছে তাদের দেখেছি, তারা যখন আসে অনেক অনেক লোক থাকে। আমি জানি না কেন আমি যখন আসি তখন মোটামুটি ফাঁকা ফাঁকাই থাকে।
আর এই জন্য এই শুনশান পরিবেশের জন্য আমার এখানে আসতে বেশ ভালো লাগে। আর মন্দিরের পেছনেই একটা বিল রয়েছে, ওখানে বসে থাকতেও বেশ ভালো লাগে। তো আমার ভিডিও দেখছো এমন কে কে এখানে এসেছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো আমি তোমাদেরকে প্রথমে মন্দিরের পুরো মন্দিরটা ঘুরে দেখাই, তারপর তো অবশ্যই বাবার দর্শন করাবো। আর শুধু এই মন্দিরটাই নয়, এখানে কিন্তু আশপাশে দুটো তিনটে মন্দির রয়েছে, আর আমি সেগুলোও তোমাদের সাথে পুরোটাই ঘুরে দেখাবো।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
মূল মন্দিরটা তো আমি তোমাদের ঘুরে দেখালাম, এবার আমি তোমাদের দেখাবো বাঁ দিকে রয়েছে মনসা মন্দির, আর এই যে দেখতে পাচ্ছ ডান দিকে এটা হচ্ছে গণেশ ঠাকুরের মন্দির।
কত?
তো চলো আগে তোমরা গণেশ ঠাকুরের মূর্তিটা দর্শন করে নাও, তারপর অবশ্যই আমি তোমাদেরকে মনসা মন্দিরটাও ঘুরে দেখাবো।
ও বাবা, বলো গণপতি বাপ্পা মোরিয়া পরেশান করি মুঝে।
আর এই মন্দিরটা রয়েছে মূল মন্দিরের ডান দিকে, এটা হচ্ছে মনসা মন্দির। আর এই যে দেখতে পাচ্ছ মন্দিরের পেছনে রয়েছে একটা বিল, তার জন্য এখানে সবাই বসে রয়েছে। তো আমি প্রথমে ভেবেছিলাম হয়তো সেরকম লোকজন এখানে থাকে না, কিন্তু মন্দিরের পেছন দিকটায় এসে দেখলাম যে না, এখানে অনেকেই বসে রয়েছে, অনেকেই রয়েছে প্রায়। তো চলো আজকের মতো পাতালেশ্বর মন্দির ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এবার পাতালেশ্বর মন্দির থেকে বেরিয়ে দেখা যাক কোথায় যাওয়া যায়। আজকে তো জগন্নাথ দেবের স্নান যাত্রা, তো ভেবেছি জগন্নাথ মন্দিরে একটু তোমাদের ঘুরে দেখাবো। তো আমি বেরিয়ে পড়েছি আর কাছাকাছি চলে এসেছি কলেজ ঘাটে। এখানে দেখতেই পাচ্ছ লেখা আছে শ্রী শ্রী প্রভু জগন্নাথ দেবের মন্দির। তো এখন আর ভেতরে ঢুকবো না, মন্দিরের ভেতরে আরতি হচ্ছে, তার জন্য আমি তোমাদেরকে বাইরের থেকেই দেখিয়ে দিচ্ছি। তোমরা ঠাকুরের মূর্তি দর্শন করে নাও। আর আজকে স্নান যাত্রা, তাই জন্য হঠাৎ করেই মাথায় আসলো, তাই জন্য মন্দিরে চলে আসলাম। তো জগন্নাথ মন্দির থেকে বেরোনোর পরে ভাবলাম যে অনেক তো ঘোরাঘুরি হলো, এবার একটু পেট পুজো করা দরকার। ওই জন্য কলেজ ঘাটে এখানে যে বসার জায়গাগুলো করেছে নতুন, তো সেখানেই চলে আসলাম। আর তারপরে দেখলাম এখানে একটা মোমোর দোকান রয়েছে, তাই মোমো অর্ডার করলাম। তো এখানে মোমো দেখতেই পাচ্ছ চলে এসেছে।
ধর।
এবার আমরা আমাদের পেট পুজোটা শুরু করি।
তো দুঃখের কথা হচ্ছে ভিডিও করার চক্করে আমি এটাই বলতে ভুলে গেছিলাম যে আমার মোমোতে যেন সস দেওয়া না হয়, কারণ আমি মোমোতে সস খাই না। অ্যাকচুয়ালি আমি সস জিনিসটাই খাই না। তো তারপরেও আমার মোমোতে সস দিয়ে নিয়ে চলে এসেছে, এখন কিছু করার নেই, এটা দিয়েই পেট পুজোটা শুরু করি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আগে আমি আমার খাওয়াটা শুরু করি।
মোমোটা কেমন লাগছে খেতে? বলছি খুব ভালো, সস দিয়ে ফেলেছে তো, ভালো লাগছে।
খুব ভালো। দিয়ে দিল তো আর কিছু করার নেই।
তাহলে কি সস ছাড়া কি এমনি কি ভালো বলা?
ঝাল লাগছে আমার প্রচন্ড।
রাম গরুদের ছানা হাসতে তাদের মানা,
আমি যথেষ্ট হাসতে পারি, তোর থেকে অনেক বেশি হাসতে পারি।
ওর মনে হয়।
বল মোমোটা কেমন খেতে?
আমার তো ভালো লেগেছে।
আমি তো খাওয়ালাম, তার জন্য তো ভালো লেগেছে।
তাই নাকি?
হুম, Please review please. তুই তো ঝাল খেতে পারিস না, তুই তো একটুও ঝাল খেতে পারিস না, তাহলে তুই এখন ঝালটা কি করে খাচ্ছিস?
ফ্যান্টাস্টিক।
আমি ঝাল খাই, আমি তোদের মতন নাকি? আমি ঝাল খাবো না ঝাল খাবো না করবো সব জায়গায় গিয়ে।
না গাইস, তোমাদের সামনে মিথ্যা কথা বলছে, একদম ঝাল খেতে পারে না। একটা লঙ্কা একদিন অনেক কষ্ট করে খাওয়ানো হয়েছে, তাও বলে কয়ে যে এই সেই অনেক কিছু,
কি বলে কই এবার সেটা বল।
তাও সে কেসে জল খেয়ে এই খেয়ে সেই খেয়ে অনেক কিছু করেছে।
তোর মনে হয় আমি লঙ্কা খাই।
হ্যাঁ, এবার যা গিয়ে চটপট স্যুপটা নিয়ে আয়। মোমো খেতে তো আগে পছন্দ করতিস না, দেখে তো আমার দেখেই তো খাওয়াটা শিখেছিস, আবার বড় বড় কথা।
মোমো নামই জানতো না, আমার কাছে মোমো নামই জানলো।
ওরম মনে হয়। হ্যাঁ হ্যাঁ ওই রকম। যা আমার স্যুপটা নিয়ে আয়, যা আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, আমার কাজ কর।
ডায়লগ।
দুর্গা ভোগ
কি একটা পোস্ত আর একটা কি কি পুর
দুর্গা ভোগ, দুর্গা ভোগ।
দুর্গাভোগ।
হ্যাঁ
তুই এত মিষ্টি নাম জানলি কি করে?
খেতে ভালোবাসি তাই।
ও তার মানে তুই এরকম মিষ্টি খাস দোকানে গিয়ে গিয়ে?
হুম,
হ্যাঁ, তুই একটা একটা করে নিলি কেন? নিজের একার জন্য? ছি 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 ছি, লজ্জা লাগা দরকার।
আরেকজনে কি
একা একা নিলি, একজন সাথে থাকলে তাকে অন্তত সাধতে হয় একবার, আর সেই জায়গায় তুই না আমি খাবো না, যেচে যেচে সেদে সেদে আমি খাই না, লজ্জা লাগে না। ছি, গপ গপ করে খেয়েও নিল, কি বাজে। মিষ্টিটা খেলি, মিষ্টিটা কেমন বললি না তো?
মিষ্টি টেস্ট ভালো করে, আমি এখান থেকে খাই।
কি করলাম কি করলাম?
জল আছে? হ্যাঁ
আমাকে দিলি না বলে তো দাঁতে কামড়টা পড়লো।
হ্যাঁ, হাতে নেবো।
তুই মিষ্টি খেলে আমাকে কি খাওয়াবি?
করে দিই।
ঠিক হয়েছে, একটা দাঁতে শুধু কামড় পড়েছে তাই দেখো না অভিনয় কত। একা একা তো একা একা তো খেয়ে নিলি, দে আমাকে কিছু খাওয়া।
যাই হোক, আমার যা লাগলো আমি বুঝলাম।
আমার খুব জল তেষ্টা পাচ্ছে। স্প্রাইট, নিজে মিষ্টি আর আমাকে স্প্রাইট খাওয়াচ্ছে, এটা থেকে তো নিজেও ভাগ বসাবি। হ্যাঁ, এটা থেকে তো নিজেও ভাগ বসাবি।
অভ্যেস কি করবো।
ছি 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 ছি, আরে জল দে না রে, জল তেষ্টায় আমার গলাটা পুরো শুকিয়ে গেছে। মিষ্টি যেহেতু খাওয়ালি না, তাহলে আমাকে গলা ঠান্ডাই করতে হবে। তোকে দেবো না তাই। করছিস কেন? জিভ বার করছিস কেন? দেবো না আমি তোকে,
thank you.
আমি না দিয়ে খাই না।
ঠান্ডা চ।
খুব সুন্দর একটা সন্ধে কাটানোর পর এবার আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে নতুন কোনো আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি চলে যায়। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো।